আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানে অনেকে আসতে চাচ্ছেন, বিশেষ করে ভাইয়েরা কমেন্টস করছেন যে ইলেকট্রিশিয়ান ভিসা বা এমব্রয়ডারি, কনস্ট্রাকশন ফিল্ডে, মানে বিভিন্ন জায়গায় বা গার্মেন্টসের সাইটেও কীভাবে আসা যায় বয়লার টেকনিশিয়ান হিসাবে, সেই বিষয় নিয়ে কমেন্টস করছেন। আজকে মানে সবগুলো বিষয় নিয়ে একটু একটু করে আলাপ করব। আশা করি যে ভাইয়ারা জর্ডানে আসতে চান তাদের অনেক উপকার আসবে। আমি জর্ডানের ছেলেদের ভিসা সম্পর্কে বলেছিলাম যে নর্মালি ছেলেদেরকে জর্ডানে ভিসা দেয় হচ্ছে গার্মেন্টসে, আর সেটা হচ্ছে মেকানিক বা ইনচার্জ, ম্যানেজার এই পোস্টে নিয়ে আসে। আর সেই রিক্রুটমেন্টও মানে নিয়োগও তারা বোয়েসেলের মাধ্যমে দিয়ে থাকে। এই কারণে আপনারা বোয়েসেলের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে যোগাযোগ করবেন বা দেখবেন, ফলো করে রাখবেন, দেখবেন কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে বা কখন নিয়োগ হচ্ছে, কখন ইন্টারভিউ, সেই হিসেবে আপনারা ইন্টারভিউ দিয়ে জর্ডান আসার জন্য ট্রাই করতে পারেন। তাছাড়া এখানে যদি আপনি বলেন যে আপনি এমব্রয়ডারি, প্রিন্টিং, ওয়াশিং অনেক বড় পোস্টে আছেন বা দেখা গেছে যে বাংলাদেশে ম্যানেজারের কাজ করেন, এখানে আসতে চান এইসব পোস্টে, কিন্তু এইখানে আমার জানা মতে এরকম ডাইরেক্ট কোনো ওয়ে নেই। তারপরেও যদি আপনাদের কোনো পরিচিত লোক থাকে, ধরেন আপনার কোনো রিলেটিভ এইখানে কোনো একটা গার্মেন্টসে জব করে, সে কোনো একটা ফ্যাক্টরি ম্যানেজার বা কোনো একটা ভালো একটা পজিশনে আছে, সেক্ষেত্রে সে যদি আপনাকে নিয়ে আসতে পারে তাহলে সেটা করতে পারে আর কি। কিন্তু নর্মালি যারা মানে আমাদের মতো লোক আছে, আমার মনে হয় না যে তারা নিয়ে আসতে পারবে বা কোনো ভিসা দিতে পারবে। অনেকেই হয়তো বা আশা দিবে, আপনার কাছে টাকা চাইবে, কিন্তু কেউই এভাবে নিয়ে আসতে পারবে না। তাই আমি আপনাদেরকে যারা ভাইয়েরা আসতে চান তাদেরকে বলবো যে আপনারা জর্ডানে আসার জন্য যদি আসতে চান, সেক্ষেত্রে আপনারা যদি গার্মেন্টসের মেকানিক্স হয়ে থাকেন বা সুপারভাইজার বা তার চেয়ে যদি আপ লেভেলের কোনো জব করেন বাংলাদেশে, সেক্ষেত্রে এই সব পোস্টে যখন নিয়োগ হয় তখন গিয়ে আপনারা ইন্টারভিউ দিতে পারেন। তাছাড়া এখানে ইলেকট্রিশিয়ান হিসেবে আসার জন্য, ওয়েল্ডার হিসেবে আসার জন্য, বয়লার টেকনিশিয়ান হিসেবে আসার জন্য কোনো ওয়ে নাই। যাদের মানে এখানে পুরাতন লোক আছে, মানে অনেক বছর যাবৎ যারা জর্ডানে থাকে, এইরকম লোক থাকলেই শুধুমাত্র তাদেরকে কেউ নিয়ে আসতে পারে বা তাদেরকে কোম্পানির মালিকের কাছ থেকে এক্সট্রা অ্যাপ্রুভাল নিয়ে ভিসা করে দিতে পারে। সেক্ষেত্রেও ফ্রি অফ কস্ট, কারণ সেক্ষেত্রেও আপনার বোয়েসেলের মাধ্যমে আসতে হবে। আর বোয়েসেলের মাধ্যমে যারাই আসুক না কেন বা এসেছে তাদের কোনো টাকা লাগে নাই। কিন্তু অনেকেই দালালের খপ্পরে পড়ে অনেকভাবে প্রতারিত হয়। যেহেতু আমি আপনাদেরকে এইসব বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছি, সো যারা কমেন্টস করেছেন, অনেকেই কমেন্টস করেছেন, আশা করি আপনাদের কমেন্টসের উত্তরটি পেয়ে গেছেন আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্টস করতে পারবেন, চেষ্টা করব আমি যতটুকু জানি সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।